নাইট ক্লাবে নাচছে কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নুসরাত তাবাস্সুম। খোলামেলা পোশাকে নাচের ভিডিও নিয়ে সমালোচনার ঝড়। কোটা আন্দোলনের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে সমালোচনায় জর্জরিত কেন্দ্রীয় সমন্বয়করা। সমন্বয়কদের প্রতিটি সভায় ঘটেছে হাতাহাতির ঘটনা। সমন্বয়কদের বক্তৃতা থেকে শুরু করে তাদের জীবনযাপন নিয়েও মানুষ প্রশ্ন তুলছে এখন। সবশেষ ত্রাণের টাকা নিয়ে সমালোচনায় পড়তে হয় সমন্বয়কদের। ত্রাণের টাকা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে জমা রেখে নিজেরা আত্মসাতের চেষ্টা করছে, এমনটাও দাবি করেছিল অনেকেই। এছাড়া সমন্বয়ক নুসরাত তাবাসসুমের কোটি টাকা মূল্যের ব্যাগ নিয়ে বিদেশ ভ্রমণ নিয়েও উঠেছিল নানা গুঞ্জন। এবার সমন্বয়ক নুসরাত তাবাসসুমের নাইট ক্লাবের নাচের একটা ভিডিও ফাঁস হয়েছে। খোলামেলা পোশাকে বাংলা একটি গানে নাচতে দেখা যায় এই সমন্বয়ককে। সে সময় তার সাথে এক পুরুষকেও দেখা গিয়েছে। আর এমন ভিডিও ফাঁসের পরই শুরু হয়েছে সমালোচনা। কেউ কেউ বলছে ত্রাণের টাকা মেরে এখন বিদেশ গিয়ে ফুর্তি করছে এই সমন্বয়ক। তবে আসল সত্য হলো, ভিডিওতে দেখা তরুণী আসলেই সমন্বয়ক নুসরাত কিনা তার সত্যতা পাওয়া যায়নি, কারণ ভিডিওটি যথেষ্ট ক্লিয়ার না এবং যেই পেজ থেকে এটা ছাড়া হয়েছে সেখানে এ ধরনের অসংখ্য বানানো ভিডিও দেখা গিয়েছে। প্রিয় দর্শক, ভিডিওতে দেখা তরুণীকে কি সমন্বয়ক নুসরাত তাবাস্সুম বলে মনে হয়, নাকি এটা একটা চক্রান্ত? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।